নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যখন মহিলারা বাড়িতে কাজ করি আর এই ধরনের শাখা পরে কাজ করি, শাখা কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। ইনস্ট্যান্ট যদি কোথাও যাই তখন খারাপ লাগে, আর তখন যদি শাখা এরকম নোংরা হয় দেখতে খুব বাজে লাগে। তাহলে তৎক্ষণাৎ আমরা কি করব, এই শাখা কীভাবে পরিষ্কার করব তারই একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমার এই বাঁধানো শাখাটা ভীষণ বাজেভাবে নোংরা হয়েছে, সেই নোংরাটা আমি কি করে রিমুভ করব তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি কলগেট। একটু কলগেটের কামাল একদিনই তোমাদের বলেছি, কলগেট শুধু আমাদের দাঁত পরিষ্কার করে না, কলগেট কিন্তু আমাদের অনেক কিছু ক্লিনিং করে, ক্লিনিংয়ের কাজ করে কলগেট খুব ভালো। তা একটুখানি কলগেট নিয়ে নেবো। দেখো কলগেট নিয়ে নেওয়ার পরে আমি শাখাটাকে একটু মাখিয়ে দেবো। মাখিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে যদি কলগেটটা ডলে নেওয়া যায়, তোমরা দেখতে পাবে যে কত সুন্দরভাবে শাখাটা একদম নতুনের মতো ঝকঝক করছে। আর সত্যি কথাই মেয়েদের হাতে শাখা যদি নোংরা থাকে দেখতে খুব বাজে লাগে। তাহলে যারা এরকম শাখা, এটা সোনা বাঁধানো মানে সোনা বাঁধানো শাখা, যারা এমনি শাখা সাদা শাখা পরো তারাও যদি এরকম নোংরা হয় তাহলে তারা ইনস্ট্যান্ট কিন্তু এইভাবে তোমরা না শাখা খুলেও কিন্তু করতে পারো। দেখো আমি শাখা খুলে নিয়ে একটা চুড়ি পরে নিয়েছি, তারপরে শাখাটা কিন্তু এইভাবে পরিষ্কার করলে বেশি ভালো হয়, কিন্তু তোমরা কিন্তু হাতের মধ্যে রেখেও এইভাবে শাখাটাকে পরিষ্কার করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কলগেট দিয়ে এটাকে জাস্ট ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে শাখাটা কতটা পরিষ্কার হয়েছে। আর যদি দেখো প্রচণ্ড পরিমাণে নোংরার সাথে সাথে আয়রনও বসে গেছে, কারণ কলের জলে প্রচণ্ড আয়রন থাকে অনেকের, যেমন আমার কলের জলে প্রচণ্ড আয়রন, সেক্ষেত্রে যদি দেখো আয়রনটা বসে গেছে তাহলে সেক্ষেত্রে এই কলগেটের সাথে একটুখানি কি ব্যবহার করবে সেটা তোমরা দেখে নাও। তো দেখো আমি আবার একটুখানি কলগেট নিলাম, কারণ আমার শাখায় কিন্তু অলরেডি এই আয়রনগুলো কিন্তু বসে গেছে। তো দেখো আবার একটু কলগেট নিলাম, কলগেটটা একদম ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে একটা ব্রাশ দিয়ে ডলবো, ডলার পরে তোমাদের সামনে আসবো। আর এরপরে যদি তোমরা পারো একটুখানি লেবু, পাতি লেবু দিয়ে দিতে পারো, না দিলে পরে অন্তত আমাদের যে ঘরে শ্যাম্পু থাকে সেই শ্যাম্পু যদি একটুখানি এর সাথে দিয়ে দাও তাহলে কিন্তু ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি তোমাদের এই শাখাটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো সেটাই তোমাদের দেখাচ্ছি। এরপরে আমি একটুখানি শ্যাম্পু নিয়ে নেবো, এই 1 টাকার পাতার থেকে সামান্য একটু শ্যাম্পু লাগবে। সেই শ্যাম্পু দিয়ে যদি তোমরা এর সাথে একটু শ্যাম্পু দিয়ে মিশিয়ে এরকমভাবে পরিষ্কার করে নিতে পারো তাহলে তোমরা দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের 2-3 মিনিটের মধ্যে শাখাটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি তোমরা শাখাটা অন্তত 25-30 মিনিট ভিজিয়ে রাখতে পারো, কলগেট মাখিয়ে রাখতে পারো, তারপরে ডললে পরেই কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। তা ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমরা দেখতে পাচ্ছ শাখাটা কিন্তু আমার অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা হাতের শাখা পলা বা শাখা বা শাকের যে কোনো জিনিস আমরা কিন্তু এরভাবে পরিষ্কার করতে পারি কলগেটের সাহায্যে। তো দেখো একদম পরিষ্কার করে ধুয়ে দিলাম। ধুয়ে নেওয়ার পরে তোমরা দেখো কি পরিস্থিতিতে ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে বুঝতে পারছো। এটা আমার ডান হাতের শাখা, আর ডান হাতে কাজটা বেশি হয় জন্য ডান হাতের শাখাটা একটু নোংরা বেশি হয়। শুধু তাই না, এবার এই জলটা দিয়ে কি করবো, এই জলটা কিন্তু ফেলে দেবো না। আমাদের ঘরে এই ধরনের চিরুনি থাকে, হ্যাঁ অনেকেই মাথায় হেনা বা কলপ করে, আমার বাড়িতে আমার হাজব্যান্ড মাথায় কলপ করে, আর সেই কলপের যদি চিরুনি দিয়ে এরকম করে আঁচড়ায়, সেই চিরুনিগুলোতে কিন্তু এরকম নোংরা হয়। যে চিরুনিগুলো কিন্তু দেখতে খুব বাজে লাগে, ব্যবহার করতেও কিন্তু খুব বাজে লাগে। যদিও এটা আমাদের পার্সোনাল ওরই চিরুনি, তবুও ভাবলাম জলটা ফেলে না দিয়ে জলটাকে নিয়ে আমি চিরুনিগুলো একবার পরিষ্কার করে নিই। দেখো আরেকটু শ্যাম্পু দিয়ে দিচ্ছি। শ্যাম্পু দেওয়ার পরে দেখো এতটাই কামড়ে ধরেছে, যেহেতু কলপের দাগ, হেয়ার ডাই তোমরা বুঝতে পারছো কামড়ে ধরেছে, এই জন্য কীভাবে এই চিরুনিটাকে পরিষ্কার করব অবশ্যই দেখো, কারণ এখন ঘরে ঘরে অনেকেই হেনা করে, কলপ করে, এবং চিরুনিগুলো কিন্তু এরকম নোংরা হয়ে যায়। দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে একটা প্যান নিয়ে নিয়েছি, অবশ্যই পুরোনো ওই ফ্রাইং প্যান, তার মধ্যে দেখো ওই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে চিরুনিটা দিয়ে দিলাম। এরপরে দেখো 2 মিনিটও না, 1 মিনিট একটুখানি জলটা গরম হতে দেবো, তারপরেই তোমরা দেখবে চিরুনিগুলো কিন্তু অ্যাজ it একদম নতুনের মতো হয়ে গেছে। তো দেখো একদম জলটাকে গরম হতে দিচ্ছি, আর এর মধ্যে আমার ঘরের আর বাদবাকি যে চিরুনিগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নেবো একই সাথে। তো দেখো চিরুনিটা দিয়ে একটুখানি গরম জল গরম করে নেবো, আর দেখো গরম হতে না হতেই কিন্তু নিজের থেকেই চিরুনিটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এই ধরনের চিরুনি যদি ঘরে নোংরা থাকে তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখো আমার বাকি চিরুনি দুটো কিন্তু অলরেডি পরিষ্কার, তবুও যেহেতু এটা পরিষ্কার করছি ভাবছি এই জলটাতে আর একবার একটু যতটুকু নোংরা হয়েছে পরিষ্কার করে নেবো। দেখো একটুখানি জলটাকে একটুখানি গরম হতে দেবো, গরম হতে দেওয়ার পরে তোমাদের সামনে দেখাবো যে এই যে কলপের দাগ বলো, নোংরা বলো চিরুনিতে, বা চিরুনি যদি পরিষ্কার করতে হয়, কারণ সব কিছুই তো পরিষ্কার পরিচ্ছন্নের একটা ব্যাপার থাকে, স্কাল্পে খুশকি টুস্কির ব্যাপার থাকে। তো এইভাবে যদি তোমরা চিরুনিগুলো একবার মাসে একবার এরকম করে জল দিয়ে, এরকম শ্যাম্পুর জল, শ্যাম্পুর সাথে তোমরা আরও দুটো জিনিস মেশাতে পারো, লেবু বা ওই ভিনিগার বা ওই খাবার সোডা মিশিয়ে যদি এইভাবে, এই টিপস আমার ভিডিওতে আছে, এইভাবে পরিষ্কার করে নিতে পারো, তাহলে তোমরা দেখতে পারো যে কত সুন্দরভাবে চিরুনি টিরুনিগুলো ঘরের পরিষ্কার হয়ে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও। আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো। আর কে কোথা থেকে, সবাই ভালো থেকো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে অন্তত জানতে পারবো আমি তোমাদের কোথায় কোথায় পৌঁছাতে পারছি। নিজের ভালো লাগবে এবং ভালো লাগার থেকে আমি তোমাদের অনেক উদ্যোগ পাবো নতুন নতুন টিপসের ভিডিও দেওয়ার জন্য। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।